চাকমাঘাটে লরি চালকের মৃত্যুতে শ্রমিক সংঘের স্মরণ সভা। চাকমাঘাটে লরি চালকের মর্মান্তিক মৃত্যুতে শোকস্তব্ধ গোটা রাজ্য। একইভাবে শোকস্তব্ধ শ্রমিক সংঘগুলো। আজ বৃহস্পতিবার বিশালগড় অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে চাকমাঘাট লরি দুর্ঘটনায় চালকের মৃত্যু নিয়ে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। গত পাঁচ তারিখ চাকমাঘাট জাতীয় সড়কে লরির দুর্ঘটনায় মৃত্যু হয় চালক মিহিরলাল দেবনাথের। এ নিয়ে বৃহস্পতিবার সকালে বিশালগড় অটো রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে আয়োজিত হয় এক স্মরণ সভা। উপস্থিত ছিলেন বিএমএস এর ডিস্ট্রিক্ট সম্পাদক রাজু দাস, বিশালগড় অটোরিকশা শ্রমিক সংঘের সহ সম্পাদক কানাই বিশ্বাস, কোষাধ্যক্ষ গৌতম রায়, লাইন সেক্রেটারি সুদীপ ঘোষ ও তারক পাল সহ অন্যান্য অটো শ্রমিকরা।
আজকের এই স্মরণসভায় স্বর্গীয় মিহিরলাল দেবনাথের স্মরণসভা। উনি একজন আমাদের ট্রাক শ্রমিক ছিলেন। আমাদের আজকের স্মরণসভায় ওনার আত্মার সদ্গতি কামনার জন্য আমরা এই স্মরণসভা আয়োজন করা করেছি।
আজকে কিসের তরফ থেকে তার এই স্মরণ সভা আয়োজন করা হয়েছে?
ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ বিশালগড় শাখার পক্ষ থেকে আজকের এই স্মরণসভা আয়োজন করা হয়েছে।
ওনার পরিবারের প্রতি এবং কি বার্তা থাকবে আপনাদের অটোরিকশা শ্রমিক সংঘের পক্ষ থেকে?
খুব খুব দুঃখজনক ব্যাপার, খুব অল্প বয়সে একটা প্রাণ ঝরে গেল। ওনার পরিবারের জন্য আমাদের এই এটুকু বার্তা থাকবে, আমরা যতটুকু পারি ওনাকে একটা সাহায্যের হাত বাড়ানোর চেষ্টা করব, এটি আমাদের বার্তা থাকবে। এবং সকল স্তরের শ্রমিক ভাইরা ওনার পরিবারে যাতে একটু সাহায্য সহায়তা করে, এটি আমার বার্তা থাকবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.